Hello guys, welcome back to our channel. So guys, তোমরা দেখছো Riya Lifestyle. তো I hope তোমরা খুবই ভালো আছো। তো অনেকেই আছো যারা হেনা করতে জানো না কিভাবে করবে, কি দিয়ে করবে। তো আজকে তোমাদেরকে আমি সেটাই বলবো। চলো আর বেশি না বকে স্টার্ট করি। তো গাইজ দেখতেই পাচ্ছ এখানে আমি একটি ময়ূরী হেনা নিয়ে নিয়েছি, আর তোমরা অন্য কোনো হেনা নিতে পারো। তারপর এখানে আমি রাত্রেবেলা ময়ূরী হেনাটাকে ভিজিয়ে রাখছি। রাত্রেবেলা হেনা ভিজালে কি হয়, তার উপকারিতাটা ভালো পাওয়া যায়। তোমরা যে কোনো হেনা রাত্রেবেলা ভিজিয়ে রাখবে, আর যদি না পারো সকালবেলা তিন ঘন্টা কি আড়াই ঘন্টা ভিজিয়ে রাখবে। তো হেনাটাকে আমি জল দিয়েই ভিজাবো। যদি কেউ পারো তো চা পাতা একটু ফুটিয়ে নিয়ে ওই জলটা দিয়েও কেউ ভিজাতে পারো। তো আমার আজকে করতে ভালো লাগছিল না, তাই জন্য আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। কালকে যখন মাখবো তখন চা ফুটানো জলটা আবার দিয়ে দেবো। তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে। অল্প পরিমাণে জল দিয়ে ফার্স্ট আমি এখানে মিক্স করছি। তো দেখো মিক্স করার পর কেমন হয়েছে। এবারে সারা রাত রাখার জন্য আমি রেখে দেব। ভিডিওর আগেই বলেছি যে সারা রাত ভিজিয়ে রাখলে উপকারিতাটা ভালো পাওয়া যায়, তাই জন্য আমি রাতে ভিজিয়ে রেখেছি। তারপর সকালবেলা আমি এখানে কড়াইয়ে একটু চা পাতা নিয়েছি, যে চা পাতা তোমরা খাও চা করে সেই চা পাতাই। তো এবার একটুখানি ফুটিয়ে নেব, যাতে দেখতেই পাচ্ছ কতটা আমি কিভাবে ফুটিয়েছি। এবারে আমি চাটাকে ঢেলে নেব। তারপরে এখানে দেখতেই পাচ্ছ চাটাকে আমার ঢালা হয়ে গেছে। আর কালকের রাতে যে হেনাটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা কেমন দেখতে হয়ে গেছে দেখো। তারপরে এখানে আমি কি কি দিয়ে হেনাটা করব সেটাই দেখাবো। তো ফার্স্ট আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। আর চা পাতাটার জল আমার দেখানো হয়নি, তো লাস্ট আমি দিয়ে দিয়েছি। যে যে উপকরণগুলো আমি দেখালাম এবার সেগুলোই মিক্স করব। তো ফার্স্ট এখানে আমি হেনাটা মিক্স করছি। দেখো কালকে রাতে এইরকম মানে বসে গিয়েছিল, তো আমি একটু চামচ দিয়ে ঘেঁটে নিচ্ছি। আর হ্যাঁ, একটা উপকরণ তোমাদেরকে দেখানো হয়নি, সেটা হলো ভিটামিন ই ক্যাপসুল। তোমরা যদি দিতে পারো খুবই ভালো হয়। আর আমার ভিটামিন ই ক্যাপসুলের কথা একটুও মনে ছিল না, তাই আমি তোমাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি। তো ফার্স্ট এখানে আমি আধখানা পাতি লেবু নিয়ে নিয়েছি। যদি কারো খুশকি বেশি হয় তাহলে তারা আধখানা না গোটাই লেবু নেবে। খুশকিটার জন্য লেবু খুবই উপকারিতা। তারপরে এখানে আমি দেখো এবার কি দিয়েছি, এবার এক চামচ আমি অ্যালোভেরা জেল দিচ্ছি। তোমরা গাছের অ্যালোভেরা জেলও দিতে পারো। অ্যালোভেরা জেল আমাদের প্রচণ্ড উপকারিতা, সবাই জানো, স্কিনের পক্ষে, হেয়ারের পক্ষেও। তো তারপর এখানে আমি ওই দুটো মিক্স করার পরে এখানে একটা যে কোনো নারকেল তেলও দিতে পারো বা অন্য কোনো তেলও দিতে পারো। আসলে তেলটা দেওয়া হয় এই কারণেই, যখন আমরা হেনা করি তখন চুলটা প্রচণ্ড রুক্ষ হয়ে যায়, তাই জন্যই তেলটা দেওয়া হয়। তো এখানে আমি একটা তেল দিয়েছি, তোমরা নারকেল তেলও দিতে পারো আর একটা বাদাম জাতীয় কোনো তেল দেবে। তো এখানে আমি বডি অয়েল দিয়ে দিচ্ছি, অলিভ অয়েল, যেটা আর কি গায়ে মাখা হয়। তারপরে এখানে দেখো আমি ডিম দিচ্ছি। তো ডিমের সাদা অংশটা আমি দেব।
আর হলুদ অংশটা দেবো না, কারণ হলুদ অংশটা দিলে প্রচণ্ড আঁশটে গন্ধ হয়। তোমরা যদি আঁশটে গন্ধটা সহ্য করতে পারো তো দিয়ে দিতে পারো। তো দেখো ডিমটা ভাঙতে ভাঙতেই আমার হয়ে যাচ্ছে, ছুরি দিয়ে ভাঙছি দেখতে পাচ্ছ তো। তারপরে কি কি মেশাবো তো দেখতে থাকো ভিডিওটা। তো যাদের হেয়ার ফল হচ্ছে খুব, তারা একবার হেনা করে দেখো। আমারও একটা সময় এত হেয়ার ফল হতো আমি জানতাম না, আমাকে একজন বলেছিল যে একবার হেনা করে দেখ তোর আর হেয়ার ফল হবে না। তো তারপর থেকে আমি এই নিয়ে আমার তিন থেকে চারবার হেনা করা হয়ে গিয়েছে। তো ভাবলাম তোমাদের সাথেও এটা আমি শেয়ার করি। তো দেখো এখানে আমি হলুদ কুসুমটা রেখে দিয়েছি আর সাদা এগুলো আমি দিয়ে দিয়েছি। তো এরপরে আমি ওই যে চা পাতার জলটা দিতে প্রায় ভুলেই যাচ্ছিলাম, কিন্তু মনে হলো যে ওটা দেয়া হয়নি, তো আবার দিয়ে আমি মিক্স করে নেব। নেওয়ার পরে আমি অ্যাপ্লাই করব। তো ফার্স্ট এটাকে আমি মিক্স করে নিচ্ছি, তারপরে আমি অ্যাপ্লাই করব। তো দেখতে থাকো কিভাবে অ্যাপ্লাই করছি বা কি করছি না করছি। ওটা অ্যাপ্লাই করারও একটা পদ্ধতি আছে, এক একটা সাইড মানে এ করে নিয়ে আর কি করতে হয়। তো দেখো ফার্স্ট এখানে আমি মাথাটাকে আঁচড়ে নিচ্ছি যাতে আমার জোট বা কিছু না থাকে। তারপরে চুলটাকে ছোট্ট ছোট্ট ভাগ করে আমি স্ক্যাল্প থেকে চুলের পুরো গোড়া পর্যন্ত, গোড়া থেকে আর কি, সরি একটু ভুল হয়ে গেল, গোড়া থেকে একদম আগা পর্যন্ত দিয়ে নেব। তো আমার এতটাই বড় বড় চুল তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি কি তেল ব্যবহার করি সেটাও আমি তোমাদের একটা শর্ট ভিডিওতে দিয়েছি, যদি কেউ জানতে চাও কমেন্ট করো। তো কেউ তো কমেন্ট করোনি তাই আমি দিইনি। তো আমি কমেন্ট না করলেও আমি ওটা দেবো, তবে আমার এখন সেই তেলটা আছে, শেষ হয়ে গেলে তারপর দেবো। আর যদি কেউ কমেন্ট করো তাহলে আমি তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি অ্যাপ্লাই করছি, আর বড় বড় চুল আমার অ্যাপ্লাই করতে খুবই প্রবলেম হচ্ছিলো, দু হাত দিয়ে না অ্যাপ্লাই করলে হবে না গো। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো দেখো আমি একা হেনাটা মাখতে পারছি না, ওই জন্য আমি এবার ক্যামেরাটা অফ করে সারা মাথায় মেখে তোমাদেরকে দেখাবো।
তো দেখো আমার পুরো মাথায় মাখা হয়ে গিয়েছে। এবার শুকনো হওয়ার জন্য ছেড়ে দিতে হবে। শুকনো হওয়ার জন্য তো একটু সময় লাগবে, দু থেকে তিন ঘন্টা। তো আবারও আমাকে ক্যামেরাটা অন করতে হয়েছে আমার হাতটা দেখানোর জন্য। দেখো দু হাত দিয়ে মেখেছি, আমার হাতটার কি অবস্থা হয়েছে। তো চলো এবার শুকনো হয়ে গেলে শ্যাম্পু করে নেব। আর শুকনো হয়ে গেছে কি চলো দেখি। তো দেখো আমার পুরো হেনাটা যেখানে যেখানে আর কি হেনা মাথায় করেছি পুরো শুকিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ। এবার পুরো চলো শ্যাম্পু করে এসে তোমাদেরকে দেখাবো আমার চুলটা ঠিক কেমন হয়েছে। আর প্রচণ্ড গরমও পড়েছে আজকে।